প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি আপনাদের সামনে তৈরি করব কুলের আচার। এই জায়গায় তিন কেজি কুল আছে। কুল আমি ভালো করে ধুয়ে নেব, আর এরপর কুল আমি দশ পনেরো মিনিটের মতো জলে ভিজিয়ে রাখব। তাতে কিন্তু উপরের যে বালি, মাটি, কাদা সবটাই ধুয়ে ফেলে দেবো। এরকমভাবে দুইবার থেকে তিনবার কুল আমি ভালো করে ধুয়ে নেব, তাতে মাটি কাদা ধুয়ে বেরিয়ে যাবে। এরপর কুলের যে বটা থাকে, এই বটা আমি ফেলে দেব। ফেলে দিয়ে কুলটা আমি ফাটিয়ে নেব। তবে এতগুলো কুল আমি দেখাতে পারবো না বটা ছাড়ানো বা কুল ফাটানো। এরকমভাবে কিন্তু সম্পূর্ণ কুল আমি বটাটা ছাড়িয়ে কুলটা আমি ফাটিয়ে নেব। দেখুন কুলটা কিন্তু খুব নরম, আর বাজারে কিন্তু এখন কুল পাওয়া যায়। এই কুল এনে বাড়িতে তৈরি করুন, আশা করি বাড়ির সকলেই ভালো বলবে। নিচ্ছি আমি ধনে এক চা চামচ, জিরে এক চা চামচ, পাঁচ ছটা লাল লঙ্কা, মৌরি এক চা চামচ, নিয়ে নিচ্ছি জোয়ান এক চা চামচ, নিচ্ছি আমি তেজপাতা দুটো, কালো জিরে এক চা চামচ। এরপর একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিচ্ছি। আঁচটা কম দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। এরকমভাবে ভেজে মশলাটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব বা মিক্সার জারে গুঁড়ো করে নেব। এরপর সম্পূর্ণ মশলা আমি ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। এই জায়গায় নিয়ে নিচ্ছি আমি পঞ্চাশ গ্রামের মতন তেঁতুল। তেঁতুলটা দশ মিনিট ভিজিয়ে রেখে ভালো করে তেঁতুলের পাল্প আমি নিয়ে নেব, তাতে কিন্তু আচারটা অনেকটাই স্বাদ লাগবে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আমি এক কেজি পাঁচশোর মতো গুড় আমি এর মধ্যে গলিয়ে নেব। আপনারা যদি চান চিনি দিয়েও করতে পারেন। এই গুড়টা ভালো করে গলিয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। দেখুন গুড়টা কিন্তু খুব ভালোভাবেই ফুটছে।
যেহেতু গুড় এখন পাতলা আছে, সেই জন্য আমি গুড়টা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। তাতে কিন্তু বালি, মাটি, কাকড় যা থাকে এই স্ট্রেনারেতেই থাকবে। দেখুন কত কিন্তু গুড়ের মধ্যে নোংরা থাকে। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনখানা শুকনো লঙ্কা। দেব আমি পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভালো করে একটু ভেজে টেজে নিতে হবে, তাতে কিন্তু আচারটা অনেকটাই ভালো লাগবে খেতে। এরকম সোনালি সোনালি কালার করে নিতে হবে। এরপর ফাটানো যে কুল আছে, এই কুল কড়াইতে ছেড়ে দিচ্ছি। কুলটা কড়াইতে ছেড়ে আমি একটু নাড়াচাড়া দিচ্ছি। এই কুলের আচার কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। সামনেই কিন্তু খুব গরমের দিন আসছে, বিকালবেলা বা দুপুরবেলা বসে বসে কুলের আচার খেতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এই কুলের আচার যদি একবার খান বা সবাইকে খাওয়ান, আপনার কিন্তু হাত চাটতে থাকবে, এতটাই টেস্টি। এরপর তেঁতুলের যে পাল্প, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। দেখুন কুল কিন্তু আমি সম্পূর্ণ একইভাবে ফাটিয়ে নিয়েছি। এরকমভাবে আমি আচারটা শিখেছি আমার এক দিদির পাশের বাড়ি থেকে। এরকম গলানো গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো আমি কিছুটা কালো নুন বা বিট নুন। আঁচটা কম দিয়ে এরকমভাবে কিন্তু আরও কুড়ি মিনিটের মতো নাড়তে হবে। আর রান্না যখনই করবেন তখনই কিন্তু হাতে সময় নিয়ে রান্না তৈরি করবেন। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বিট নুনটা কম হয়েছিল, তাই আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এরকম নাড়তে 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 অনেকটা কুলেই কিন্তু নরম হয়ে এসেছে। আশা করছি কুলের আচারটা দারুণ লাগবে খেতে। মশলা যে ভেজে রেখেছিলাম সেই মশলা আমি মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরকমভাবে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে অনেকটাই কিন্তু শুকিয়ে নেব। আর যেরকম ঝোলটা আছে সেই ঝোলটা কিন্তু টেনে যাবে ঠান্ডা হওয়ার পর। আচার ঠান্ডা হলো, এরপর আমি একটা কাঁচের জারে রেখে দেব। খানিকটা আমি আমার মেয়ের বাড়িতে পাঠাবো আর খানিকটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব, যেন সারা বছর খাওয়া যায়। এই জায়গায় কিন্তু তিন কেজি কুল আছে, দেড় কেজি গুড় আছে। মাপ সহ আমি আচারটা দেখালাম। কাচের বয়মে আমি আস্তে আস্তে করে ভরে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঠান্ডা হলে আচার ভরবেন, গরম অবস্থায় যদি ভরতে যান তাহলে কিন্তু কাঁচের বয়াম ফেটে যাবে। গুড়ের গরমটা অনেকটাই কিন্তু বেশি, তাই বারবার বলছি ঠান্ডা হলে কিন্তু বয়ামে ভরতে হবে। আচারের রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।